বারো তারিখ দেখা যাবে শেষ হাসি কে হাসে না না খুদার কসম আখেরাতে হাসরের মাঠে দেখা যাবে হাসিটা কে হাসে বারো তারিখ ফাইসালা হবে না বারো তারিখের পরেও পৃথিবীতে নির্বাচন হবে কথা বোঝেন নাই বারো তারিখের পরেও কি হবে নির্বাচন বারো তারিখ সকালেও বহু মারা যাবে যিনি এগারো তারিখ পর্যন্ত নির্বাচনের কাম করছে উনি বারো তারিখ সকালে মরে যাবে শুনবেন বারো তারিখ সকাল দশটা বাজেও লোক মারা যাবে বারো তারিখ দুপুর বেলাও লোক মারা যাবে অতএব তো উনি দেখবে কেমনে উনি তো ভাবছিল থাকবে উনি তো নাই অতএব আমরা যেমন দুনিয়াতে বলি দেখা যাক শেষ হাসিটা কার আল্লাহ বারবার কোরআনুল করিমের মধ্যে বলছে বান্দা শেষ হাসিটা মুতাকির আকিবাতুল মুতাকিন এই যে কোরআনের এ কথা আল্লাহ বারবার বলছে ফাসবির ইন্নাল আকিবাত লিল আল্লাহ বলতে বন্ধু একটু সাবর করেন আমি আল্লাহ বললাম শুভ পরিণাম উত্তম পরিণতি মুত্তাকিদের জন্য শেষ হাসি মুত্তাকি হাসে ফাল ইয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফারি ইযহাকুন কুরআন শরীফে আয়াত আল্লাহ বলে সেদিন হাসরের দিন আমার সমস্ত ईमानदार বান্দা বেঈমান কাফের نافرمانদেরকে দেখে হাসবে এক লক্ষ ওয়াজ মোবাইলে শুনবার চাইতো সরাসরি এর বরকত বেশি এই চোখের দিকে চোখে তাকাইলে এর দ্বারা ফায়দা হয় মানুষের পরিবর্তন আখেরাত মুখী পরিবর্তন শুধু শব্দ দিয়ে না শুধু আওয়াজ দিয়ে না নাহলে তো শব্দ তো ঘরে থেকে মাইকের আওয়াজ শোনা যায় তাহলে আর এখানে আসার কি দরকার এজন্য জন্য আমাদের বুজুর্গানে দিন বলে দিন হো তা হে বুজুর্গ কি নজর সে ফায়দা আল্লাহর প্রিয় বান্দাদের চোখের বরকতে মানুষের মধ্যে দিন আসে আখেরাতের ফিকির আসে কিছু জানা এক বিষয় কিন্তু নিজের জীবনে আমল করা এটা ভিন্ন বিষয় এমনিতে ইসলামের সুন্নার অনেক কথা অনেক পণ্ডিত অনেকেই জানে ইউরোপ আমেরিকাতে এমন খ্রিস্টান পণ্ডিত শিক্ষাবিদ অনেক আছে যারা কোরআন সুন্নার উপরে ব্যাপক জ্ঞান রাখে অনেক মুস্তিক আছে যাদেরকে ওরিয়েন্টালিস্ট বলে প্রাচ্যবিদ যারা যদিও ইউরোপিয়ান কিন্তু আমাদের এই আরব বিশ্ব মধ্যপ্রাচ্য উপমহাদেশ এদিক নিয়ে গবেষণা করে কোরআন সুন্না ইসলাম মুসলমান নিয়ে গবেষণা করে তারাও এরকম অনেক সুখ্যাতি সূক্ষ্ম বিষয় জানে কিন্তু এরকম কিছু জানা আর একটা হলো নিজের জীবনে আমল করা বাস্তবায়ন হওয়া এটা ভিন্ন বিষয় এই জন্য ভাই এটা জরুরি কোনো আজ মাহফিল মানে বক্তার ইন্টারভিউ না যে আপনি আসছেন এটা বোঝার জন্য যে বক্তার জ্ঞান কেমন বক্তা মনে করেন অনেক তথ্য দিল আপনি বুঝলেন যে এই হুজুর অনেক জ্ঞানী এরপরে আপনি আপনার পথে চলে গেলেন বক্তা বক্তার পথে চলে গেল তো এতে কি অর্জন হলো কি অর্জন হলো কি এটা তো ইন্টারভিউ বোর্ড না এটা তো উপদেশ গ্রহণের মজলিশ কথা তো ছিল উপদেশ গ্রহণ হবে ওলাকাত না লাহুম কৌলা আল্লাহম কারুন আল্লাহ তালা বলেন আমি আমার কথাগুলো কোরআনে বারবার বলেছি কেন লা আল্লাহুম কারুন আমার বান্দাগন যেন উপদেশ গ্রহণ করে ইয়াই জুকুম লাল লাকুম কারুন আল্লাহ তাআলা বলেন আমি ওয়াজ করছি আল্লাহ নিজে বলছেন আমি ওয়াজ করছি কেন লাল লাকুম কারুন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো আল্লাহ তালা বলছে ফাহত ইয়া উলিল আবসার হে চোখওয়ালা বান্দা তোমরা ভাবো বিবেক খাটব ইয়া উলিল আলবাব আল্লাহ তালা বলেন হে বুদ্ধি বিবেক বান মানুষ তোমরা ভাবো আল্লাহ তালা কুরআনুল কারীমের মধ্যে বলছেন আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ আমার বান্দাদেরকে বলো আমার জমিন ঘুরে দেখতে আর এরপরে দেখতে বলো ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদদিবিন তাদেরকে বলো তারা যেন লক্ষ্য করে যুগে যুগে মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুফসিদিন তাদেরকে খবর নিতে বলো যুগে যুগে জমিনে যারা বিশৃঙ্খলা অন্যায় জুলুম অত্যাচার করেছে তাদের পরিণতি কি হয়েছে না আ কি বাতুল আল্লাহ বলছে খবর নাও যুগে যুগে যাদেরকে আমি আল্লাহর নবী দিয়ে আমি আল্লাহ নবী রসুলের মাধ্যমে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাইছি অথচ গ্রহণ করে নাই তাদের পরিণতি কি হয়েছে ফংজুরু আল্লাহ বারবার বলছে লক্ষ্য করো লক্ষ্য করো বান্দা খেয়াল করো কাইফাকুল্লা দিন আমি হিম আল্লাহ বলছে লক্ষ্য করো তোমাদের পূর্ববর্তী পেছনের মানুষগুলোর পরিণতি কি হয়েছে আল্লাহ তালা বলছে জিজ্ঞাসা করো পৃথিবী হে মানুষ বিবেকবান যে ফেরাউনের কি হয়েছিল নমরুদের কি হয়েছিল কারুনের কি হয়েছিল সাদ্দাদের কি হয়েছিল নু আলাই সাল্লামের কৌম কেন ডুবে গেল লুত আলাই সাল্লামের কৌমকে কেন জমিন উল্টায়া ধ্বংস করে দেওয়া হলো হুদ আলাই সাল্লামের জাতিকে কেন সাত রাত আট দিন ঝড় তুফান দিয়ে লাগাতার ধ্বংস করে দেওয়া হলো সালেহ আলাই সাল্লামের কৌমকে কেন ফেরেশতার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো সোয়াইব আলাইসাল্লামের কৌমকে কেন ফেরেস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো ইবলিস কেন আল্লাহ তালার দরবার থেকে বিতাড়িত হলো কাবিল কেন পৃথিবীতে ঘৃণিত হলো কারুন কেন মাটির নিচে জিন্দা দাফন হয়ে গেল ফেরাউন কেন পানিতে ডুবে মরলো নমরুদ কেন মশার আক্রমণে ধ্বংস হইল দুনিয়াবাসী খবর লাগাও দেখো জিজ্ঞেস করো আল্লাহ বারবার এই কথাটা বলছে, দেখো না বান্দা। কি হয়েছে তাদের অবাধ্য জাতিদের পরিণতি কি হয়েছে আমরা কথায় কথায় বলি দেখা যাক শেষ হাসিটা কে হাসে